আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশ সেনাবাহিনী ইস্যু করল দেশের সামরিক ইতিহাসে সবচেয়ে বড় গোলাবারুদ ক্রয়ের টেন্ডার। এর ভেতরের তথ্য বলছে, বাংলাদেশ নজর দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর FGM-148 Javelin anti-tank missile. সেনাবাহিনীর মডার্নাইজেশন প্রায়োরিটি এখন খুব স্পষ্ট। এবারের টেন্ডার শুধু গোলাবারুদ নয়, এটি সরাসরি সংকেত দিচ্ছে বাংলাদেশ তার এন্টি আর্মস ওয়েপন এ নতুন এক যুগে প্রবেশ করছে। কি কি গোলাবারুদ কিনতে চাইছে Bangladesh? High calibre automatic gun ammo, artillery round 155 mm by 122 mm, tank বিরোধী যুদ্ধযানের জন্য বিশেষ গোলাবারুদ, এন্টি পার্সোনাল, এন্টি স্ট্রাকচার গোলাবারুদ, smoke illumination round, NATO standard ছোট অস্ত্রের গোলাবারুদ। এই লিস্ট দেখে সামরিক বিশ্লেষকরা বলছেন, এটাই সেই প্রি কমব্যাট একুইজিশন যেটা বড় শক্তিগুলো কোনো সম্ভাব্য সংঘাতের আগে করে থাকে। কেন এত বড় টেন্ডার? বাংলাদেশ সেনাবাহিনী গত 15 বছরে আধুনিকীকরণ করেছে, কিন্তু গোলাবারুদ ও এন্টি ট্যাঙ্ক ক্ষমতা বাড়ানো ছিল সর্বোচ্চ প্রয়োজন। কারণ প্রতিবেশী দেশে ট্যাঙ্ক সংখ্যা দ্রুত বাড়ছে, সীমান্তে চারপাশে সামরিক অবকাঠামো জোরদার। বাংলাদেশকে দ্রুত প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। ভবিষ্যতে হাইব্রিড ওয়ারফেয়ারে ATGM সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। জ্যাভলিন মিসাইলে কেন বাংলাদেশ এত আগ্রহী? জ্যাভলিন পৃথিবীর সর্বোচ্চ ভয়ঙ্কর fire and forget anti tank guided missile. একবার টার্গেট ধরলে লঞ্চ হওয়ার পর আর পেছনে তাকাতে হয় না। মিসাইল নিজেই আকাশে উঠে টপ অ্যাটাক মোডে ট্যাঙ্কের মধ্যে সবচেয়ে দুর্বল জায়গায় গেঁথে যায়। বাংলাদেশ যদি এটি পায়, তাহলে দেশের স্থল প্রতিরক্ষা এক লাফে মার্কিন লেভেলে পৌঁছে যাবে। ভারতের T-90, T-72 বা অর্জুন, মিয়ানমারের T-72 বা টাইপ 85 সবগুলোর উপর জ্যাভলিন এর টপ অ্যাটাক মোড মারাত্মকভাবে কার্যকর। এ কারণেই দক্ষিণ এশিয়ায় মিলিটারি অ্যানালাইসিস্টরা বলছেন, যদি বাংলাদেশ জ্যাভলিন নেয় তাহলে এই অঞ্চলে ট্যাঙ্ক ওয়ারফেয়ার ব্যালেন্স একদম পাল্টে যাবে। যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশকে জ্যাভলিন মিসাইল দিতে পারে? এর কয়েকটি কারণ রয়েছে। যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চলে নতুন পার্টনার চাইছে। বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী বিশ্বের 1 নম্বর। ইউএস মিলিটারি কোঅপারেশন বাড়ছে ধীরে ধীরে। এমন পরিস্থিতিতে জ্যাভলিন ট্রান্সফার একটি স্ট্র্যাটেজিক গ্রিন সিগন্যাল হিসেবেও দেখা যাচ্ছে। বাংলাদেশের কাছে কোন ATGM আছে আর জ্যাভলিন এলে কি পরিবর্তন আসবে? বর্তমানে RPG-7, PF-98, HJ-8, Metis M system রয়েছে। এসব মিসাইল কার্যকর হলেও এগুলো অপারেশনাল কন্ট্রোলড, অর্থাৎ অপারেটরকে টার্গেট তাক করে রাখতে হয়। কিন্তু জ্যাভলিনের ক্ষেত্রে এক ক্লিকেই মিসাইল লঞ্চ, সৈনিক নিরাপদে পজিশনে বদলাতে পারে। এটা বাস্তবে সৈন্যের জীবন বাঁচায়। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা এই টেন্ডারকে বলছে বাংলাদেশ ব্যাটেল ফ্লাইট রিভলিউশন। কারণ জ্যাভলিন শুধু ট্যাঙ্ক নয়, বাংকার, APC, IFV সবই গলিয়ে ফেলতে পারে। আর সীমান্তে ভারত সবচেয়ে বেশি ভরসা করে আর্মড অ্যাসেট এর উপর। ভবিষ্যতে আর কি আসতে পারে? ভবিষ্যতের সম্ভাব্য তালিকায় FGM 148F variant, Javelin CLU third generation, lightweight command launcher unit। এবার আসি বাংলাদেশের কৌশলগত লাভ কোথায়। জ্যাভলিন কেনা শুধু অস্ত্র কেনা নয়, এটি বাংলাদেশের স্ট্র্যাটেজিক পোস্টার বদলে দেবে। ট্যাঙ্ক প্রতিরোধে 5 গুণ শক্তি বাড়বে, সীমান্তে অপারেশনাল প্রস্তুতি বাড়বে, সৈন্যের সুরক্ষা বৃদ্ধি পাবে, আন্তর্জাতিক আস্থা বৃদ্ধি পাবে, ভবিষ্যতে যুদ্ধের আগাম প্রস্তুতি নিতে পারবে। বাংলাদেশ কি সত্যিই জ্যাভলিন পাবে, এটা সময় বলে দেবে, কিন্তু একথা নিশ্চিত, আজকের এই গোলাবারুদ টেন্ডার দক্ষিণ এশিয়ার সামরিক সমীকরণ পুরোপুরি পাল্টে দিতে চলছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।